আজ আমি আলোচনা করতে চলেছি ধনু রাশি ধনু লগ্নের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। এই দু হাজার পঁচিশ সালকে বিশ্লেষণ করে যোগ করলে সংখ্যাটি দাঁড়ায় নয়। এই নয় সংখ্যাটি হলো মঙ্গলের। মঙ্গল তাহলে দু হাজার পঁচিশে ধনুরাশির জাতক জাতিকাদের উপর কেমন প্রভাব ফেলবে তা আলোচনা করব। দু হাজার পঁচিশে মঙ্গল রাজা, শনি মন্ত্রী হচ্ছেন, এর প্রভাবে কতটা উন্নতি হবে সে বিষয়ে আলোচনা করব। নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের নতুন বছরের শুভেচ্ছা জানাই। সেই সাথে দু হাজার চব্বিশ সালে আপনাদের সন্তানের সমস্যা, পারিবারিক সমস্যা, শত্রুতা এইসব বিষয়ে ভীষণ জ্বালা যন্ত্রণায় অনেকে ভুগেছেন। দু হাজার পঁচিশে কতটা শান্তিতে থাকতে পারবেন, কতটা শত্রুনাশ হবে সেটাও আলোচনা করব। তবে আমি ঈশ্বরের কাছে কামনা করব নতুন বছরটা যেন সুন্দর কাটুক। এই পর্বে আলোচনা করব ধনুরাশির দু হাজার পঁচিশ সালে শরীর স্বাস্থ্য, অর্থ, প্রেম, শিক্ষা, সন্তান ভাগ্য, বৈবাহিক জীবন, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে বিস্তারিত আলোচনা। চলুন তাহলে প্রথমে দেখে নেব দু হাজার পঁচিশ সালে গ্রহদের অবস্থান। আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে রবি গ্রহ। এই গ্রহ এক মাস অন্তর রাশি পরিবর্তন করে থাকে। তৃতীয় স্থানে রয়েছে শুক্র ও শনি। এখানে দুটি যোগ সৃষ্টি করেছে। শুক্র তৈরি করেছে মালব্য যোগ আর শনি তৈরি করেছে শশ যোগ। এই দুটি যোগের ফলাফল কি হবে সেটা আলোচনা করব। শনি তৃতীয় ঘর থেকে চতুর্থ ঘরে প্রবেশ করবেন উনত্রিশে মার্চ। রাহু আবার চতুর্থ ঘর থেকে আঠেরোই মে প্রবেশ করবে তৃতীয় ঘরে, শুক্রের সাথে অবস্থান করবে। বৃহস্পতি আবার ষষ্ঠ স্থানে রয়েছে, ষষ্ঠ স্থান থেকে সপ্তম স্থানে প্রবেশ করবে, সেটা পনেরোই মে নাগাদ। তখন অর্থের প্রভাব কতটা ভালো হবে সেটা আলোচনা করব। মঙ্গল অষ্টম ঘরে নিচস্থ হয়ে রয়েছে। মঙ্গল আবার একুশে জানুয়ারি বকরি হয়ে মিথুনে প্রবেশ করবে। চৌঠা এপ্রিল আবার কর্কটে প্রবেশ করবে। সাতই জুন নবম স্থানে প্রবেশ করবে, এটা আপনাদের ভাগ্যস্থান। আঠাশে জুলাই দশম স্থান অর্থাৎ কর্ম বা চাকরি স্থানে প্রবেশ করবে। তেরোই সেপ্টেম্বর একাদশ ঘরে প্রবেশ করবে। সাতাশে অক্টোবর দ্বাদশ স্থানে প্রবেশ করবে এবং বছরের শেষ মাস অর্থাৎ সাতই ডিসেম্বর আপনার রাশিতে প্রবেশ করবে। এই যে মঙ্গলের এতগুলো ট্রানজিট, এর ফলে আপনাদের জীবনে কোন কোন সময়ে কী প্রভাব ফেলবে সেটা আলোচনা করব। তবে আপনাদের রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্রেস করবেন, সঙ্গে ভিডিওটিতে একটি লাইক করবেন। চলুন তাহলে সবার প্রথমে আলোচনা করব ধনুরাশির দু হাজার পঁচিশে শরীর স্বাস্থ্য কেমন যাবে।
শরীর স্বাস্থ্য দেখা হয় প্রথম ভাব থেকে, অর্থাৎ আপনার রাশি থেকে। ষষ্ঠ স্থান থেকে রোগকে বিচার করা হয় আর দ্বাদশ স্থান থেকে রোগ মুক্তিকে দেখা হয়। প্রথম ভাব অর্থাৎ আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন থেকে ষষ্ঠ স্থানে বক্রী অবস্থায় রয়েছেন। ষষ্ঠ স্থানে যতদিন বৃহস্পতি অবস্থান করবে ততদিন আপনাদের রোগের প্রাদুর্ভাব ঘটবে, যেমন মাথার মধ্যে খোসপাচড়া ঘা বা ইনফেকশনজনিত রোগ হতে পারে, চুল উঠে যাবে, গলার সমস্যা দেখা দেবে, ঘাড়ের সমস্যা দেখা দেবে, মহিলাদের গাইনো সমস্যা দেখা দেবে, স্কিনের সমস্যা দেখা দেবে। তবে পনেরোই মের পর থেকে এইসব সমস্যা, নানা রকম সমস্যা থেকে কিছুটা রিলিফ পেতে পারেন। আর যারা কিডনি লিভার জনিত সমস্যায় ভুগছেন তারাও রিলিফ পেতে যাচ্ছেন। এরপর আলোচনা করব অর্থভাগ্য নিয়ে। আর্থিক ভাগ্য দেখা হয় দ্বিতীয় ভাব থেকে, আর দ্বিতীয় ভাবের অধিপতি শনিদেব তৃতীয় স্থানে অবস্থান করছে। এখানে শনিদেব শশ নামক রাজযোগ তৈরি করেছেন। এর ফলে কর্ম অনুযায়ী অর্থ পাচ্ছেন, যতটুকু পরিশ্রম করছেন তার বিনিময় স্বরূপ সেই টাকা পাচ্ছেন। কখনো কখনো পেমেন্ট আটকে যাচ্ছে বা ডিলে হয়ে যাচ্ছে। কর্ম অনুযায়ী যেরকম বেতন হওয়া দরকার সেই রকম বেতন দিচ্ছে না। এবার দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চের পর থেকে অর্থের সমস্যা দূর হবে। পনেরোই মের পর থেকে অর্থভাগ্য সব থেকে ভালো হবে। এই সময় দেবগুরু বৃহস্পতি সপ্তম স্থানে থাকবে। এই সময় লোন পরিশোধ করতে পারবেন। একাধিক জায়গা থেকে অর্থ রোজগার আসবে। ব্যবসা করলে সেখান থেকে অর্থ পাবেন। অতএব বলা যেতে পারে দু হাজার পঁচিশে মে মাসের পর থেকে অর্থভাগ্য যথেষ্ট ভালো হবে। এরপর আলোচনা করব পরিবার ভাগ্য কেমন যাবে। পরিবার দেখা হয় চতুর্থ ভাব থেকে। চতুর্থ ঘরে বর্তমানে রাহু অবস্থান করছে। এর ফলে পারিবারিক পরিস্থিতি অশান্তিময় থাকার কথা। এই চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতি শত্রু ঘরে অর্থাৎ ষষ্ঠ স্থানে অবস্থান করছে। এর ফলে পারিবারিক শত্রুতা তৈরি হবে। পারিবারিক সাপোর্ট পাচ্ছিলেন না, মায়ের স্বাস্থ্যহানি হবে, সম্পত্তিগত ঝামেলা থাকবে, শত্রুরা আপনার পরিবারের সদস্যের সাথে হাতে হাত মিলিয়ে শত্রুতা তৈরি করবে, আপনার বিরুদ্ধে মামলা হতে পারে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ খারাপ সময় হবে তিরিশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত। এই সময় আপনাদের খুব সাবধানে থাকা উচিত। এই সময় পরিবারের শারীরিক সমস্যায় অবনতি ঘটতে পারে, পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা তৈরি হতে পারে, পারিবারিক বিরোধ দেখা দিতে পারে। তবে আপনাদের জন্য দু হাজার পঁচিশে আঠেরোই মের পর থেকে সকল সমস্যার সমাধান দেখতে পাবেন। এরপর আলোচনা করব সন্তানের বিদ্যা শিক্ষা কেমন হবে।
বিদ্যাশিক্ষা দেখা হয় পঞ্চম ভাব থেকে, পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত দেখা হয় চতুর্থ ভাব থেকে, কলেজ এবং তার ঊর্ধ্বে শিক্ষা ব্যবস্থা দেখা হয় নবম ভাব থেকে। চতুর্থ স্থানে বর্তমানে রাহু অবস্থান করছে এবং চতুর্থ স্থানের অধিপতি ষষ্ঠে অবস্থান করছে। এই দুটো গ্রহের অবস্থান মোটেই ভালো নয়। পড়াশোনা ভালো হবে না, পড়াশোনা অনুযায়ী যেরকম ফল হওয়া দরকার সেই রকম ফল একদমই হবে না। এই সময় আপনার সন্তান ইউটিউব, ফেসবুক, গেম এসবের প্রতি বেশি করে আসক্ত থাকবে। আবার মায়ের সাথে বন্ডিং ঠিকঠাক থাকবে না, মায়ের সাথে তর্কাতর্কি করবে। এই সমস্যাগুলো থাকবে আঠেরোই মের আগে পর্যন্ত। আর যারা গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি করছেন তাদেরও পড়াশোনায় মন থাকবে না, তারা প্রেম বা অন্য কোনো নেশায় মগ্ন থাকবে, শারীরিক সমস্যায় ভুগতে পারেন। যেহেতু পঞ্চমপতি মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ রয়েছেন, মানসিক সমস্যা, জটিল কোনো সমস্যায় ভোগাতে পারে। তবে সাতই জুনের পর থেকে সব কিছু ভালো হবে। এই সময় কেরিয়ারে উন্নতি আসবে, স্কলারশিপ পেতে পারেন। সুতরাং দু হাজার পঁচিশে আঠেরোই মে এবং সাতই জুন এই সময় থেকে সন্তানের পড়াশোনা, কেরিয়ার যথেষ্ট ভালো যাবে। এরপর আলোচনা করব সন্তান ভাগ্য কেমন যাবে। সন্তান ভাগ্য দেখা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চম ভাবের অধিপতি হল মঙ্গল। মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ রয়েছে। এর ফলে দীর্ঘদিন থেকে সন্তানকে নিয়ে নানা রকম সমস্যায় পড়তে হচ্ছে। সন্তানের শিক্ষা, কেরিয়ার, সন্তানের দৃষ্টিভঙ্গি, সন্তানের ব্যবহার, সন্তান কারো প্রেমে জড়িয়ে পড়ার কারণে আপনি হয়তো অনেক বিভ্রান্তিতে পড়ে গিয়েছিলেন। এই সময় আপনার সন্তানের কেরিয়ারের সমস্যা দেখা দিচ্ছিল, তবে সন্তানের ব্যাপারে সমস্যা দূর হবে সাতই জুন দু হাজার পঁচিশে। আর যারা নিঃসন্তান দম্পতি আছেন তাদের একুশে জানুয়ারি থেকে এপ্রিলের প্রথম সপ্তাহ পর্যন্ত সন্তান প্রাপ্তির ক্ষেত্রে শুভ সময় রয়েছে। এরপর আলোচনা করব প্রেম ভাগ্য কেমন থাকবে। এটাও পঞ্চম ভাব থেকে দেখা হয়। দু হাজার চব্বিশে প্রচণ্ড ভুল বোঝাবুঝি চলেছে। এই সময় তৃতীয় কোনো ব্যক্তির কারণে সমস্যা বৃদ্ধি পেয়েছে আপনাদের জীবনে। এই বছরে এমনও ঘটেছে যে আপনার পার্টনার আপনাকে ছেড়ে দিয়েছে, কেউ কেউ আবার ডিভোর্স পর্যন্ত দিয়ে ফেলেছে। তবে দু হাজার পঁচিশে প্রথম পাঁচ মাস প্রেমের দিক থেকে খুব সাবধানে কাটাতে হবে, না হলে অবৈধ প্রেগনেন্ট হওয়ার চান্স খুব বেশি রয়েছে। আলোচনা করব দাম্পত্য জীবন কেমন যাবে। দেখুন, দাম্পত্য বা বিবাহিত জীবন দেখা হয় সপ্তম ভাব থেকে, আর সপ্তম ভাবের অধিপতি বুধ বর্তমানে দ্বাদশ স্থানে রয়েছে। এর ফলে দাম্পত্য জীবন মোটামুটি ভালো থাকছে। স্বামী বা স্ত্রীর কারণে কিছুটা আর্থিক অসুবিধা থাকতে পারে, মাঝে মাঝে মুড সুইং হতে পারে, তবে পনেরোই মের পর থেকে দাম্পত্য জীবন অতি শুভ থাকবে। আর যাদের বিবাহ হয়নি তাদের সেই সময়ের পর থেকে বিবাহের যোগ আসার যোগ রয়েছে এবং হান্ড্রেড পারসেন্ট বিবাহ হবেই হবে। এরপর আলোচনা করব চাকরি বা কেরিয়ার কেমন যাবে। চাকরি বা কেরিয়ার দেখা হয় ষষ্ঠ, দশম ও একাদশ স্থান থেকে। ষষ্ঠ স্থানের অধিপতি রয়েছে তৃতীয় স্থানে। এর ফলে প্রচুর কানেকশান তৈরি হবে, তাদের সাপোর্ট পাবেন, কিন্তু সফলতায় বাধা তৈরি হবে। দু হাজার পঁচিশে কর্মে সব কিছু হয়েও একটা দুর্ভোগ থেকে যাবে, কারণ দশমে কেতু রয়েছে। সেটা চাকরি পাওয়ার ক্ষেত্রে হতে পারে, ট্রান্সফারের ক্ষেত্রে হতে পারে, প্রমোশনের ক্ষেত্রে হতে পারে। কেতু যখন একাদশে প্রবেশ করবে, এরপর বৃহস্পতি যখন পনেরোই মের পর প্রথম ভাব, দশম ভাব, একাদশ ভাবের ওপর দৃষ্টি দেবে, তখন থেকে এই সমস্ত ক্ষেত্রে সমস্যার সমাধান দেখতে পাবেন। এই সময় কর্মপ্রাপ্তি হবে, যোগাযোগ বাড়বে। সর্বশেষ আলোচনা করব ব্যবসা ক্ষেত্র কেমন যাবে। ব্যবসা ক্ষেত্র দেখা হয় সপ্তম ভাব থেকে, আর সপ্তম ভাবের অধিপতি হলো বুধ। বুধ দ্বাদশ স্থানে রয়েছে। দু হাজার চব্বিশে ব্যবসা হয়তো সেই রকমভাবে ভালো চলছিল না, দু হাজার পঁচিশে এবার ব্যবসা খুব ভালো হবে, কারণ বৃহস্পতি সপ্তম স্থানে অবস্থান করবে, আবার কেতু ভাগ্যস্থানে প্রবেশ করবে, যার ফলে রাশি লগ্ন খুব স্ট্রং হবে। এই বছরে নতুন ব্যবসা খুলতে পারবেন, ব্যবসায় নতুন পার্টনার পাবেন, ব্যবসায় স্টেবিলিটি আসবে, ব্যবসায় নতুন কোনো লোন পেয়ে যেতে পারেন। অতএব ব্যবসা ক্ষেত্র দু হাজার পঁচিশে অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। যারা আমার আলোচনাটি এতক্ষণ ধরে শুনছিলেন তাদের অনুরোধ করব, প্লিজ।